আজকে বাজার থেকে মৌরলা মাছ এনেছে, ওটাকে বেছে নিলাম। আর ওর মধ্যে না একটু নুন মাখিয়ে রাখলে তারপর ডললে আমিহি আঁশগুলো উঠে যায়। তারপর কড়াই তেল দিয়ে মৌরলা মাছগুলো আমি ভেজে নিয়েছি। খুব কড়া ভাজবো না আর কি, মিডিয়াম দিয়ে ভাজা হয়ে গেলে আমি মাছটাকে তুলে কড়ার মধ্যে আবার তেল দিয়ে ওখানে কাঁচা লঙ্কা, একটু কালো জিরে আর পেঁয়াজ আর ওইগুলোকে নেড়ে চেড়ে আর টমেটম দেবো। টমেটম দিয়ে তারপর একটু লঙ্কার গুঁড়ো দেবো। আর আমি একটা সর্ষেও বেটে রেখেছি, একটু সর্ষে ওর মধ্যে নুন দিয়ে কাঁচা লঙ্কা পেশার একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দেবো। দেওয়ার পর আমি ওটাকে ভালো করে কষে নেব নুন দিয়ে। কষা হয়ে গেলে তারপরে আমি ওই একটু ওই মাছগুলোকে আবার একটু জল ছাড়বে নুন দিয়ে, এতে আর আমি জল দেবো না, এতেই হয়ে যাবে। মাছগুলোকে দিয়ে আবার ঝিমে আঁচে রেখে দেবো। এই সর্ষে বাটা এটা দিয়ে দেবো, ধনে পাতা দেবো, দিয়ে একটু কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে আমি এটাকে নামিয়ে রাখবো। আপনারা খেয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে এরমভাবে করবেন, তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন।